ইংরেজবাজার শহর থেকে নিখোঁজ ক্লাস ফাইভের ছাত্রী, চব্বিশ ঘন্টার মধ্যেই জেলায় আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া নিরাপত্তায় ঘিরে রাখা হয়েছে মালদার ইংরেজবাজারকে। তারই মধ্যে বাড়ির সামনে থেকে উধাও এক ব্যবসায়ীর নাবালিকা কন্যা অপহরণের অভিযোগ ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের। ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। মালদা জেলা তথা শহরের প্রাণকেন্দ্র থেকে বারবার এই ধরনের ঘটনায় ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। ব্যবসায়ীর নাম মনোজ কুমার কেশরে, বাড়ি মালদার ইংরেজবাজারের উত্তর বালুচরে। তার মেয়ে সৃষ্টি কেশরে সেনজিভিয়াস স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্রী। সে বাড়ির সামনে থেকেই নিখোঁজ হয়ে গেছে। পুলিশের ভূমিকা নিয়ে ক্রমশ ক্ষোভ বাড়ছে।
চক থেকে এক নাবালিকা এবং প্রকাশ্যে নিখোঁজ হয়ে গেল একেবারে। হ্যাঁ, পরিবার অভিযোগ করছে কেউ না কেউ অপহরণ করে তুলে নিয়ে গেছে। কি বলবেন?
কাল রাতে আমি নিজে ছিলাম, পুলিশের সঙ্গে আমার কথা হয়েছে। পুলিশ এসছে, পুরো সিসি ক্যামেরাগুলো দেখছে, চেক করছে, কোন রুটে এসছে, কোন রুটে বেরিয়ে যাচ্ছে, এন্টারটাই চেক করছে। ফলে পুলিশ এটা দেখছে।
কি হয়েছে?
কালকে বিকালবেলা এখান থেকে এখানে এই বিকালে এখান থেকে এখানে পায়চারি করছিল।
হ্যাঁ
এখানে একটা মন্দির আছে পাশে, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করেছে।
হ্যাঁ
কিছুক্ষণ খেলাধুলা করে পনেরো বিশ মিনিট খেলাধুলা করে বাইরে দিকে এসছে।
হ্যাঁ।
তারপর যখন তখন বাজে ওই অ্যারাউন্ড ছটা সোয়া ছটা, যখন সাতটা বাজলো তখন এর এর মম্মি বলছে যে কোথায় গেল? আমার মা বলছে বাবু দেখ তো কোথায় গেল, ওকে অনেকক্ষণ ধরে দেখছি না, ও তো বাইরে গেছে, এখন চলে আসবে। অত তখন সিরিয়াসলি ভাবিনি। সাড়ে সাতটা হলো তখন আমার মন খটকালো যে এতক্ষণ তো মেয়ে বাইরে থাকে না। তারপর এদিক ওদিক যত রিলেটিভ ফিলেটিভ যত জায়গায় সবার বাড়ি বাড়ি আমরা খুঁজলাম, ওর বন্ধু বান্ধব যতগুলো আমরা যেখানে যেখানে ক্লু পেলাম, নদীর ধারে টারে টোটালটাই খুঁজলাম, খুঁজে টুজে পেলাম না। তারপর সবাই মিলে জেলাদার ওখানে গেলাম, চেয়ারম্যান স্যারের কাছে। চেয়ারম্যান স্যার ওনার লোকজনকে দিয়ে আমাকে থানায় পাঠালেন। থানা থেকে আবার চেয়ারম্যান সাহেব অফিসে ডাকলেন। তারপর চেয়ারম্যান সাহেবের যত ওনার সঙ্গীরা আছে সবাই চারিদিকে খোঁজাখুঁজি করেছে, প্রত্যেকটা সিসিটিভি ফুটেজকে ওরা কভার আপ করেছে। এমনকি যখন সেনকো গোল্ড বন্ধ ছিল ওর মালিককে ডেকে পাঠিয়েছে রাতে পৌনে একটা সময়। তবু আমার মেয়েকে এখনো কোথাও ক্লু পাওয়া যাচ্ছে না।
কি মনে হচ্ছে, কি কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে ফাইভে পড়ে, সে জিবিএসে।
কোনো শত্রুতা ছিল? কেউ শুনে গেছে ব্যবসায়িক শত্রুতা?
আমার সঙ্গে সেরকম কাউকে তো আমি বুঝতে পারছি না,
এখনো কোনো ফোন টোন কিছু পেয়েছেন?
এখনো কোনো ফোন পাইনি।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, কাল রাতেই করেছি।
কি মনে হচ্ছে আপনার, কি হতে পারে এটা?
আমি তো এখন কিছু বুঝতে হোপলেস হয়ে গেছি আমি।
আপনার?
আমার সঙ্গে কারো শত্রুতা না, পাড়ার প্রত্যেকে ওকে ভালোবাসে, প্রত্যেকটা ফ্যামিলি ওকে, বাচ্চাটাকে খুব ভালোবাসে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.
The new T V S Ntorq one twenty-five Race X P. Play smart.